আমাদের এই মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমরা বদর থেকে অভুধ এখানে এখানে সংঘাতের মধ্যে এ কাফেলায় এসে দাঁড়িয়েছি কি প্রশ্ন করে আমরা কোথায় যাব আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের উদয় ও অষ্টের ক্লান্তি আমাদের কোনো দিনেই বেহবল করতে পারেনি আমাদের দেহ ক্ষত বিক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মোটার প্রান্তর পৃথিবীতে যত গোলাপ ফুল ফুটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কুরআন এ পবিত্র গ্রন্থ কোনো দিন কোনো অবস্থায় কোনো তৌহিদবাদীকে থামতে দেয়নি আমরা কি করে থামি আমাদের গন্তব্য তো এক সোনার তরণের দিকে যা এ ভূপৃষ্ঠে নেই আমরা আমাদের সঙ্গীদের চেহারার ভিন্নতাকে রাজ্যের মধ্যে আনি না কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ শহীদের চেহারার কোনো ভিন্নতা নেই আমরা তো শাহাদাতের জন্যই মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি কেউ পাথরে কেউ তাবুর ছায় কেউ মরুভূমির উষ্ণ বালু কিংবা সবুজ কোনো ঘাসের দিশে আমরা জন্ম মিছিলেই আছি এর আদি বা অন্ত নেই পনেরো শতর বছর ধরে সভ্যতার উত্থান পথনে আমাদের কত শব্দ একটু থামেনি আমাদের কত সাথীকে আমরা এ ভূপৃষ্ঠের কন্দরে কন্দরে রেখে এসেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুমাক্ষিকার মতো গুঞ্জন তুলবে আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তা নিজেই অন্ধকারে পালিয়ে যায় আমাদের মুখবয়ে আগামী উষার উদয়কালের নরম আলোর ঝলকানি আমাদের মিছিল ভয় ও ধ্বংসের মধ্যে বিশ্রাম নেয়নি নিবে না আমাদের পতাকায় কালিমা তাই আমাদের বাণী কাউকে কোনোদিন থামতে দেয়নি আমরাও থামবো না